বাসায় যখন কিছুই না থাকে, বিকেলের নাস্তায় দারুণ একটি রেসিপি সবাইকে খাইয়ে দিলাম। সো হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আমি শম্পা, শম্পা রান্নাঘর থেকে বলছি। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও ভালো আছি। তো আজকে শেয়ার করছি আপনাদের সাথে বরবটি দিয়ে দারুণ একটি মজার নাস্তা রেসিপি, যেটা বিকেলের নাস্তায় ঝটপট মেহমান আপ্যায়নে আপনি পরিবেশন করতে পারেন। যেই সব বাচ্চারা সবজি খেতে একেবারেই পছন্দ করে না, তাদেরকে তৈরি করে দিলে অনায়াসে খেয়ে ফেলবে। আমার বাচ্চারা তো খুব বেশি পছন্দ করেছে এই নাস্তা। কথা না বাড়িয়ে রেসিপিতে যাওয়া যাক। যেহেতু আমি বরবটি দিয়ে একটি নাস্তার রেসিপি শেয়ার করব, আমাদের গাছ থেকে পাড়া এই কয়েকটা বরবটি দিয়ে আমি এক প্লেট নাস্তা তৈরি করতে পেরেছি। বেলকনিতে লাগানো ছোট্ট একটি গাছের বরবটি মাশাআল্লাহ অনেক লম্বা হয়েছিল। আর আমি এইগুলা কিভাবে কাটছি সেটা তো আপনারা দেখতেই পাচ্ছেন। আপনারা চাইলে ঠিক এমনভাবেও কাটতে পারেন কিংবা আরেকটু ছোট করলেও চলবে। দেখার সৌন্দর্যের কারণে আমি ঠিক এইভাবে বরবটিগুলো কেটে নিচ্ছি, এতে করে বাচ্চারাও খেতে পছন্দ করবে। বরবটিগুলো একটা সাইডে রেখে দিচ্ছি, পরবর্তীতে আমাদের কাজে আসবে। আমি এখানে 1 কাপ পরিমাণ আটা নিয়েছি। আপনারা চাইলে এখানে ময়দা কিংবা চালের আটা নিলেও চলবে। দিয়ে দিচ্ছি একটি ডিম, সাথে দিয়ে দিচ্ছি আদা রসুন জিরা বাটা, সামান্য পরিমাণ গরম মশলার গুঁড়া এবং দিয়ে দিচ্ছি ধনিয়া জিরা গুঁড়া, সামান্য পরিমাণ লবণ এবং সামান্য পরিমাণ লাল মরিচ গুঁড়া এবং কাবাবের মশলা। এই সবগুলো উপকরণ একত্রে করে আমি খুব ভালোভাবে মাখিয়ে একটা ঘন ব্যাটার তৈরি করে নিব। এ পর্যন্ত দেখে যদি আমার ভিডিও আপনার কাছে ভালো লেগে যায়, অবশ্যই পেজটি ফলো দিবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর আপনি যদি অলরেডি এই কাজটি করে থাকেন, আপনাকে অসংখ্য ধন্যবাদ। নতুন নতুন সহজ রেসিপি আমার চ্যানেলে আছে, চাইলে আপনারা দেখতে পারেন। আশা করি সব ধরনের রেসিপি আমার ইউটিউব চ্যানেল শম্পা রান্নাঘরে আপনারা পাবেন। আমি যে ব্যাটার তৈরি করেছিলাম ওইটা বেশি ঘন ছিল, এজন্য আমি কিছু পরিমাণ পানি দিয়ে আর একটু পাতলা করে ব্যাটার তৈরি করলাম, যাতে করে বরবটিটা চুবিয়ে তেলে দেওয়া যায়। বরবটির যে ব্যাটারটা আমি তৈরি করলাম, এটা আপনাদের দেখে বুঝে নিতে হবে। দেখুন আমার হাতের সাথে খুব সহজে লেগে আসতেছে, তার মানে এটাতে বরবটি দিয়ে খুব সহজে নাস্তা তৈরি করা যাবে। যদি আপনার বাসায় বেসন না থাকে, তো আপনি চাইলে এইভাবেও বেগুনি, আলুর চপ কিংবা যে কোনো কিছু তৈরি করতে পারেন। আর এটা খেতে বেসনের থেকেও বেশি মজা। আশা করি আপনাদের কাছে আমার রেসিপিটা সহজ লাগবে। এটা যে শুধু বরবটি দিয়েই তৈরি করতে হবে এমনটা না, আপনারা চাইলে আলু দিয়ে কিংবা বাসায় যে কোনো সবজি আছে সেই সবজি দিয়েই এই জিনিসটা তৈরি করতে পারেন। দেখবেন বাসার সবাই অনেক বেশি পছন্দ করবে। তবে খেয়াল রাখতে হবে যে সবজিগুলা অনেক বেশি শক্ত, অর্থাৎ আলু একটু সিদ্ধ হতে সময় লাগে, এজন্য যদি আপনার তাড়া থাকে আলুটা সিদ্ধ করে নিয়ে তারপরে এটা তৈরি করবেন। আর যদি কাঁচাই তৈরি করতে চান তবে একটু সময় নিয়ে তৈরি করবেন, কারণ ভাজার সময় যদি একটু সময় নিয়ে ভাজেন তাহলে ভিতরের অংশ খুব সহজে সিদ্ধ হয়ে যাবে। যদি আপনি দ্রুত ভাজতে যান ওপরের অংশ খুব সহজে লাল হয়ে যাবে এবং ভিতরের অংশ কাঁচাই রয়ে যাবে। দেখুন মাশাআল্লাহ আমার বরবটির কালার কত সুন্দর এসেছে। এইভাবে খুব সহজে নাস্তা তৈরি করে বাচ্চা থেকে বড় সবাইকে পরিবেশন করতে পারেন। আশা করি আমার আজকের রেসিপি আপনাদের সবার কাছে ভালো লেগেছে। রেসিপিটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পেজটি ফলো দিবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। আজকের মতো বিদায় নিচ্ছি, ইনশাল্লাহ দেখা হবে পরবর্তী কোনো রেসিপিতে। সে পর্যন্ত আল্লাহ আপনাদের সবাইকে ভালো রাখুক, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।